পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট বাকি আছে। হোপফুলি এটাও করে ফেলবো, যেহেতু এখন আহ, সবে তো একটু আমাদের খুলেছে। তার মাঝখানে আমি একটা কাজ শেষ করে দিয়েছি, ইশাকা সিনেমাটা ফুল ক্যামেরা ক্লোজ করে দিয়েছি। এখন শুধুমাত্র ডাবিং, আর আমার যদি কোনো প্যাচ ওয়ার্ক থাকে সেই কাজটা করবো।
আচ্ছা দিদি, আমার জানা মতে আহ, দীর্ঘদিন ধরে আপনার অনেকগুলো সিনেমার শুটিং বন্ধ আছে, সেইগুলা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা করছেন? বা
আহ, অনেকগুলো তো না, যেগুলো কাজ হচ্ছে সেগুলো তো চলমানই চল মানে চলছে। আহ, ওইরকম তো কোনো সিনেমার আমার আসলে আসলে এটা অনেক আগের একটি সিনেমা, সে ব্যাপারে আমি আসলে কোনো ডিসিশন দিতে পারবো না যে সেটা বলতে পারবো ক্যামেরায়।
জি সরকারের একটা সিনেমার। আচ্ছা আহ, দিদি আরেকটা বিষয়, সেটা হলো আহ, শাকিব খানের সাথে আমি যদি একটা কথা, আপনার তিন চারটা মুভির কথা আমি জানি, যেটা আমি বলতে পারবো আপনাকে, ওই সিনেমাগুলা নিয়ে কি আপনাদের সাথে কোনো আলোচনা হচ্ছে কিনা?
আহ, ভা-
ডিরেক্টর বলছেন শাকিব খানের কাছে গেলে শাকিব খান বলে অপু রাজি হলে করবে।
আমরা আসলে আহ, সত্যি বলতে গেলে আজকে খুব একটা আনন্দের দিন, একটা ভালো একটা কোম্পানির দিন। আর একটা কোম্পানি তো আসলে গুটি গুটি পায়ে উঠে যায়, এটা তো ঘরোয়াভাবে তৈরি হয় না যে আমি আহ, জানলাম একটু বুটিক শপের মতো চলো পাঁচটা কাপড় কিনলাম, পাঁচ গজ জামা বানিয়ে টাঙিয়ে দিলাম। এটার জন্য তাকে ফ্যাক্টরি করতে হয়েছে, তাকে এতগুলো অ্যাপ্লায়েন্সেস বের করতে হয়েছে। তো আমি চাই আনন্দের দিনটা আনন্দের মধ্যেই থাকুক, এটি আমরা ভাগাভাগি করি। আর এইভাবে যারা উদ্যোগ নিচ্ছে আমাদের বাংলাদেশের হয়ে, আমরা তাদেরকে সাপোর্ট করি।
দিদি দিদি আর একটা আর একটা বিষয়, আমার শেষ প্রশ্ন, সেটা হলো আপনি জানেন যে ছয় সেপ্টেম্বর আহ, সালমান শাহর মৃত্যুবার্ষিকী, তো সালমান শাহকে নিয়ে আপনার মুখ থেকে কিছু জানতে চাই আমরা।
আচ্ছা, জি জি জি। আহ প্রথমত বলবো যে মানুষ মরণশীল, এটাই স্বাভাবিক, কিন্তু অপমৃত্যু আমাদের কারোই কাম্য নয়। আমরা যেন সবাই স্বাভাবিকভাবে মরে যেতে পারি, এটাই আমাদের প্রত্যেকটা মানুষের কাছে থাকবে, উপরওয়ালার কাছে চাওয়া পাওয়া থাকবে। সালমান ভাইকে আমি পাইনি, এটা আমার সবচেয়ে পরম ব্যর্থতা। তবে আমি আহ, ভালো লাগাটা এখানে যে উনিও বাংলাদেশ চলচ্চিত্রের একজন চিত্রনায়ক এবং আমিও বাংলাদেশ চলচ্চিত্রের একজন চিত্রনায়িকা। এটা মাঝে মাঝে যখন সিমিলারিটি চলে আসে নিজের কাছে অনেক গর্ববোধ মনে হয়। তবে এটুকুই বলি, আহ, এই পৃথিবীতে আমার এই মুহূর্তে আমার বাবা মা আহ, বেঁচে নেই, তো ভাইয়াও বেঁচে নেই। তারা যেখানেই আছে ভালো থাকুক, শান্তিতে থাকুক, তাদের আত্মার মাগফিরাত কামনা সব সময় করি।
দিদি আর একটা বিষয়, সেটা হলো আহ, সালমান শাহকে আমরা অনেক সময় অনেক বিশেষায়িত করি, বিশেষণের বিশেষায়িত করি। তো সালমান শাহকে বলা হয় যে মহানায়ক, সালমান শাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ নায়ক। তো আপনি কি আসলে মনে